শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা? SEN'S KITCHEN-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। এখন বাজে 1:20। আপনারাও হয়তো এখনই খাওয়া দাওয়া শুরু করবেন। আপনাদের সাথে একসাথে হয়ে আমাদের খুব প্রথমে এই begun পোড়া করেছি। বেগুনের রসুনটা বেগুনের মধ্যে ভরে দিয়েছিলাম, তারপরে পুড়িয়েছি, তারপরে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। আর আছে kumro শাকের তরকারি। kumro শাক, begun, aloo, kumro, ডালের বড়ি দিয়ে করেছি kumro শাকের তরকারি। আর আছে palongshag এর তরকারি, এটাও ডালের বড়ি দিয়ে করেছি, kumro begun দিয়ে। আর আছে কাঁচা কাঁঠালের তরকারি।
echorercurry.
এই আর কি, echor বা কাঁচা কাঁঠাল বা পাঠা, গাছ পাঠা যাই বলো। এখন begun পোড়া দিয়ে শুরু করি। begun পোড়া টাইম পাইনি আমি না, বেগুনের মধ্যে রসুন আর পেঁয়াজ দুটোই ভরে দিই, আর কাঁচা লঙ্কাও ভরে দিই, দিয়ে পোড়াই, তারপর ওটাকে মেখে নিই। আমি কড়াইতে আর ভর্তা মতো করি না। ভালো লাগছে?
হুম, ভালো আছে।
রুটি দিয়েও ভালো লাগে না, তুমি তো বেশি পছন্দ করো না।
ভালো লাগছে খেতে ভাত দিয়ে।
এইটা সাদা begun তো
হুম।
টেস্ট হয়, সাদা begun পোড়া,
হুম। পছন্দ করি, কিন্তু ওই যে মানে মুখটা ইয়ে হয়, চুলকায়, হ্যাঁ, ওই জন্য খেতে পারি না বেশি।
মুখটা চুলকায়। হ্যাঁ, আজকে মঙ্গলবার, ওই জন্য মাছ মাংস কিছু হয়নি। ভালোই লাগে সপ্তাহে দুদিন নিরামিষ খেতে। শনি আর মঙ্গলবার আমরা মাছ মাংস করি না, নিরামিষ খাই। নিরামিষ খাই বলে আইটেমটা একটু বেশি হয়ে যায়। তোমাকে দেবো আর kumro শাক, খেয়ে নাও।
পাতলা পালং খাও না।
পালং খাবে না, রাতে খেও।
না।
kumroshag, লাউ শাকই বেশিরভাগ লোকেরা ব্যবহার করে, আমার আবার kumroshagটা ভালো লাগে। এখানে aloo, kumro, begun আর ডালের বড়ি দিয়েছি। এগুলো সবই কমন রান্না, এই জন্য রান্নাগুলো আলাদা করে দেখাইনি। নতুনত্ব হলে তখন রান্না দেখাই, খাওয়াও দেখাই। পাতা দেবো একটু, না তরকারি দেবো?
না, আর লাগবে না, কিছু লাগবে না। বাবাকে দাও পাতা, বাবা চাইছিল।
অল্প, বেশি না, ব্যাস।
অনেকটা হয়ে গেছে। এই kumroshag লাউ শাক করলে এক গাদা হয়ে যায়।
হুম
এই জয়েন্ট ফ্যামিলির জন্য ঠিক আছে এই রান্না। আবার পরের দিন খেতে ইচ্ছা করে না।
ভালো হয়েছে kumroshag।
খেতে ভালো লাগছে?
বড়ি দেয়নি,
প্রচুর বড়ি, বড়ি সব ভেঙে গেছে।
হুম।
ভাঙলেই তো টেস্ট হয়।
ব্যাস।
বড়ি ভেঙে গেলে তুমি নাও, বড়িটা ভেঙে একটু দিই, একটু বড়ি দেখে দেবো একটু।
না, আর লাগবে না।
kumroshag খেয়ে আর কেউ palongshag খেতে যাচ্ছে না, তাহলে এরপরে কাঁঠালে চলে আসতে হবে। আমাদের হায়দ্রাবাদে এইসব শাক, kumroshag, লাউ শাক, পুঁই শাক সর্বত্র পাওয়া যায় না, খুবই অভাব। আমরা হায়দ্রাবাদে থাকি, একটা বেঙ্গলি মার্কেট আছে, সেখানে যেতে হয় আমাদের এইসব আনার জন্য। ওই প্লেটটা এখানে রাখো তো, ফেলে এখানে ফেলো, বুঝলে, নিচে ফেলো না। kumroshagও কালো জিরে ফোড়ন দিয়ে করেছি।
palongshag ও কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, আর এটা আদা রসুন পেঁয়াজ দিয়ে মাংসের মতো রান্না করেছি কাঁঠালটাকে। আমার আবার।